কোন লঘিষ্ঠ সংখ্যাকে 12, 16 দ্বারা ভাগ করলে অবশিষ্ট সংখ্যা যথাক্রমে 5 ও 9 থাকবে? এখানে 12, যেহেতু 12 দিয়ে যখন ভাগ করবেন তখন অবশিষ্ট 5 থাকবে, সেহেতু আপনি লিখবেন 12 বিয়োগ 5 সমান কত? 7। এবং 16 বিয়োগ 9 সমান কত থাকে? 7। উভয় ক্ষেত্রে এই বিয়োগফল 7 থাকে। উভয় ক্ষেত্রে বিয়োগফল 7 থাকে, অর্থাৎ 12 ও 16 এর লসাগু থেকে 7 বিয়োগ করলে উদ্দিষ্ট সংখ্যা পাওয়া যাবে। উদ্দিষ্ট সংখ্যা পাওয়া যাবে। ব্যাস, এইটা লেখার পরে আপনি কি করবেন, 12 আর 16 এটা লসাগু করবেন। 2 দিয়ে যান, 6 দুগুণ 12, 8 দুগুণ 16, আবার 2 দিয়ে যান, 3 দুগুণ 6, 4 দুগুণ 8। অতএব লসাগু এই 2 গুণ এই 2 গুণ এই 3 গুণ এই 4 সমান কত হলো? 3 4 12, 12 দুগুণ 24, 24 দুগুণ 48। এইবার খেয়াল করেন, এই যে 48 সংখ্যাটা বলছে যে লসাগু যেটা হবে তার থেকে 7 বিয়োগ করতে হবে, তাহলে আপনি উদ্দিষ্ট সংখ্যাটা পাবেন। আপনি টেস্ট করে দেখেন, 48কে 12 দিয়ে ভাগ করে দেখেন, 4 বারাং 48 হয়, এখানে কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়ে যাচ্ছে, কোনো ভাগশেষ থাকতেছে না। 16 দিয়ে ভাগ করে দেখেন, 3 16 48 হয়, নিঃশেষে বিভাজ্য হয়ে যাচ্ছে, কোনো ভাগশেষ থাকতেছে না। এখন যদি আমি 48 থেকে 7 বিয়োগ করি, এই যে 7 অবশিষ্ট মানে বাড়তি আছে, প্রত্যেকবারে বিয়োগফল এটা আছে, তো 7 যদি আমি 48 থেকে বিয়োগ করে নেই হয়ে যাবে 41। এখন সেই 41কে যদি আমি 12 দিয়ে ভাগ করি, দেখেন 12 দিয়ে ভাগ করলে 3 বারং 36 হয়, 36 আর হচ্ছে কত হলে 41 হবে? 7 হলে 41 হবে। এখানে কিন্তু অবশিষ্ট সরি 36 আর 5 হলে 41 হবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু 5 অবশিষ্ট থেকে যাচ্ছে। আবার 16 দিয়ে যদি আমি 41কে ভাগ করতে চাই তাহলে এখানে 16 দুগুণে 32 হয়, 32-এর পরে কিন্তু অবশিষ্ট 9 থেকে যাচ্ছে। একমাত্র 41 সংখ্যাটিকে 12 দিয়ে ভাগ করলে অবশিষ্ট 5 থাকবে, আবার 16 দিয়ে ভাগ করলে অবশিষ্ট 9 থাকবে। তাহলে লিখবো এখানে অতএব নির্ণেয় সংখ্যাটি সমান 48 বিয়োগ এখানে কত, যেহেতু উভয় পক্ষ থেকে আপনার হচ্ছে বিয়োগফল 7 ছিল, সেহেতু আমরা 7 বিয়োগ করব, সমান 41। এবার হিসাব নিকাশ করে দেখেন, এই যে 41 আছে, 41কে আপনি যখনই 12 দিয়ে ভাগ করবেন 5 থেকে যাবে অবশিষ্ট, 41কে আপনি 16 দিয়ে ভাগ করলে 9 থাকবে অবশিষ্ট। তাহলে অঙ্কটা এখানে শেষ হলো।